নমস্কার বন্ধুরা, ফুডি দেবশ্রীর নতুন একটি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আপনারা যদি পনিরের একঘেয়ে রেসিপি খেয়ে বোর হয়ে গিয়ে থাকেন, তাহলে আজ আমি একটু ভিন্ন স্বাদের পনিরের রেসিপি শেয়ার করব। পনির হায়দ্রাবাদি, যেটা একটু আলাদা এবং হালকা গ্রিন গ্রেভি দিয়ে বানানো হয়। খুব কম উপকরণে আপনারা এটি বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এটি বানানোও যেমন সহজ, তেমন খেতেও হয় খুব সুস্বাদু। যারা পনিরের ডিফারেন্ট কোনো রেসিপি ট্রাই করতে চাইছেন, তাদের জন্য একদম পারফেক্ট একটি রেসিপি। আসুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি পনির হায়দ্রাবাদি। রেসিপিটি বানানোর জন্য প্রথমেই একটি কড়াইতে নিয়ে নেব দুই চামচ মতো বাটার। বাটারের পরিবর্তে আপনারা এখানে সাদা তেলেরও ব্যবহার করতে পারেন। বাটার যাতে পুড়ে না যায় তার জন্য আমি সামান্য তেল আগে দিয়ে নিয়েছি। বাটারের মধ্যে পনির ফ্রাই করে নিতে হবে। আমি এখানে পনির শ্যালো ফ্রাই করে নিয়েছি। আমি এখানে প্যাকেট পনিরের ব্যবহার করেছি। এই পনিরগুলির মধ্যে ময়েশ্চার খুব কম থাকে, তাই এটি খুব সহজেই ফ্রাই করে নেওয়া যায়। এখানে আমি দুটি পনিরের কিউব ব্যবহার করেছি। আপনারা চাইলে কম বা বেশি করে নিতেই পারেন। ফ্রাই করার সময় যখন একটা সাইডে ভালো কালার চলে আসবে, তখন অন্য সাইডটা একইভাবে ফ্রাই করে নিতে হবে। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন পনিরের দুদিকেই খুব সুন্দর কালার এসে গেছে। এইবার আমি এটিকে তুলে নেব। একটি পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণ নুন আর দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ গরম জল। এইবার এটিকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি একটা সাইডে রেখে দেব। এইবার ভাজা পনিরগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজের কেটে নিতে পারেন। এইবার সমস্ত পনির আমি যে নুন আর গরম জলের মিশ্রণটি তৈরি করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম। পনির যদি ফ্রাই করে এমনি রেখে দেওয়া হয় তাহলে পনির খুব শক্ত হয়ে যাবে আর এটা রাবারের মতো তৈরি হবে। গরম জলে পনির রেখে দিলে পনির খুব সফট আর সুস্বাদু হবে।
এইবার এইটিকে একটি সাইডে রেখে বানিয়ে নিতে হবে হায়দ্রাবাদি গ্রেভি। এবার ওই সেম কড়াইতে দিয়ে দেব চারটে কেটে রাখা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজ আমি এখানে একটু বড় বড় করে কেটে নিয়েছি। এইবার এর মধ্যে আমি দিয়ে দেব প্রায় পনেরো থেকে কুড়ি কোয়া রসুন আর কয়েক টুকরো আদা। রসুন একটু গ্রেভিতে বেশি দিতে লাগবে। আর দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা। এইবার সব কিছু একসাথে খুব ভালো করে ভেজে নেব। যখন পেঁয়াজ একটু ব্রাউন হয়ে যাবে তখন এগুলিকে আমি তুলে নেব একটি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে। দিয়ে দেব প্রায় এক মুঠো মতো পুদিনা পাতা আর এক মুঠো মতো ধনে পাতা। ধনে পাতা আর পুদিনা পাতা খুব বেশি ব্যবহার করার দরকার নেই, সামান্য একটু কালার আসবে আর একটু ফ্লেভারফুল হবে, তাই এই ধনে পাতা আর পুদিনা পাতার ব্যবহার করা হয়। দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। এইবার এটির একটি পেস্ট তৈরি করে নিতে হবে। পেস্ট আমার এখানে তৈরি হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব প্রায় দেড় থেকে দু কাপ মতো টক দই। টক দই যেন খুব বেশি টক না হয় এটা মাথায় রাখতে হবে। দই খুব টক হয়ে গেলে এর টেস্ট চেঞ্জ হয়ে যেতে পারে। দই দিয়ে তিন থেকে চার সেকেন্ড মতো এটাকে গ্রাইন্ড করে নিতে হবে। খুব বেশি গ্রাইন্ড করা যাবে না, তাহলে দই থেকে এর ফ্যাট রিডিউস হয়ে যাবে, তখন এটি গ্রেভি খুব একটা ভালো তৈরি হবে না। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন কতখানি ঠিক একটা পেস্ট তৈরি হয়েছে। ওই একই কড়াইতে দিয়ে দেব এক চামচ মতো তেল। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব এক চামচ জিরা, একটা ছোট দারচিনি স্টিক, একটা বড় এলাচ, দুটো ছোট এলাচ, কয়েকটা লবঙ্গ আর গোটা গোলমরিচ। এইগুলো একটু ভাজা হয়ে গেলে এবার পেঁয়াজ আর দইয়ের যে পেস্টটি বানিয়ে রেখেছিলাম সেটি এর মধ্যে দিয়ে দেব। এইবার সব কিছু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। প্রায় দশ থেকে বারো মিনিট মতো এটি কষিয়ে নিতে হবে। এইবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ মতো জিরের গুঁড়ো। এইগুলি দিয়েও খুব ভালো করে কষিয়ে নিতে হবে প্রায় আট থেকে দশ মিনিট মতো।
মশলা কষাতে কষাতেই এর কালার একদম চেঞ্জ হয়ে আসবে। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ডার্ক হয়ে গেছে কালারটা। প্রায় আট থেকে দশ মিনিট আমার মশলা কষানো হয়ে গেছে। এইবার এর মধ্যে আমি দিয়ে দেব গরম জল। জল আমি এখানে একেবারে দেব না, আস্তে আস্তে জলটা আমি দেব। হায়দ্রাবাদি গ্রেভি একদম তৈরি হয়ে গেছে। দিয়ে দেব স্বাদ মতো নুন আর দিয়ে দেব অল্প কাসুরি মেথি। বেশ কয়েকটা পুদিনার পাতা হাতে করে ছিঁড়ে দেব। ফ্রেশ পুদিনা পাতা ব্যবহার করলে এটি খুবই সুস্বাদু হবে। এইবার এর মধ্যে একে একে সব পনিরের টুকরোগুলো আমি দিয়ে দেব। পনিরগুলি দিয়ে প্রায় দু মিনিট মতো রান্না করে নিলেই আমার Hyderabadi Paneer তৈরি হয়ে যাবে। সবশেষে দিয়ে দেব দুই চামচ মতো ক্রিম। আপনাদের কাছে ফ্রেশ ক্রিম না থাকলে দুধের সরকে ফেটিয়েও আপনারা এর মধ্যে ব্যবহার করতে পারেন। দইয়ের টক ভাবটা ব্যালেন্স করার জন্য আমি এখানে দিয়ে দেব হাফ চামচ মতো জ্যাগেরি পাউডার। আপনারা জ্যাগেরি পাউডারের পরিবর্তে চিনিরও ব্যবহার করতে পারেন। গ্যাসের ফ্লেম এবার আমি অফ করে দিলাম। পনির হায়দ্রাবাদি আমার একদম তৈরি হয়ে গেছে। আমি এবার এটিকে একটি প্লেটের মধ্যে সার্ভ করে নেব। রুটি, paratha, লুচি, ফ্রাইড rice সবের সাথেই এই ধরনের Hyderabadi Paneer খেতে অত্যন্ত সুস্বাদু লাগবে। গার্নিশিংয়ের জন্য দিয়ে দেব সামান্য একটু ক্রিম, কয়েকটি টুকরো করে রাখা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো কয়েকটি কেটে রাখা আদা। আমার আজকের রেসিপি কেমন লাগলো তা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আপনাদের কাছে। ভালো থাকবেন, দেখা হবে অন্য আরও একটি নতুন রান্নার রেসিপি নিয়ে। ধন্যবাদ।